তাহাজ্জুদ পড়ার শ্রেষ্ঠ মাস হলো পবিত্র মাহে রমাদানুল মুবারক। সাহারি খাওয়ার জন্য প্রত্যেকটা মা বোন মুসলিম ভাই সবাই তো আমরা সাহারি খাওয়ার জন্য জাগ্রত হই, কিন্তু কষ্ট করে যদি অজু করে তাহাজ্জুদ পড়তে পারেন কপাল খুলে যাবে, যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। কিন্তু আমরা তো মা বোনেরা, অধিকাংশ মা বোনেরা, মুসলিম ভাইয়েরা তাহাজ্জুদ নামাজ কিভাবে পড়তে হয়, কত রাকাত পড়তে হয়, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়তে হয়, দুই রাকাত পরপর কি দোয়া পড়তে হয় এবং তাহাজ্জুদ পড়া শেষে কি দোয়া পড়ে মুনাজাত করলে সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়, আমরা তো তাহাজ্জুদ নামাজের নিয়মটি সঠিকভাবে জানি না। অসম্মানিত মা বোন, ও আমার মুসলিম ভাই ও মা বোনেরা, আজকের ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে যদি দেখেন, তাহাজ্জুদ নামাজ আপনাদের ক্লিয়ার হয়ে যাবে, সহজভাবে সঠিক নিয়মে সুন্দরভাবে তাহাজ্জুদ পড়তে পারবেন, ভুল হবে না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, পবিত্র মাহে রমাদানুল মুবারক এমন একটি মাস, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি প্রত্যেকটা মাসের মধ্যেই সেরা মাস হলো পবিত্র মাহে রমাদান। কারণ এ মাসে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, এ মাসে লাইলাতুল কদর আছে, এ মাসে সিয়াম সাধনার মাস। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এ মাসে রহমতের সকল দরজাগুলা আল্লাহ পাক খোলা রেখেছেন। এ মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা রমাদান মাস পেয়ে যাবে, তখন রমাদান মাস পেয়ে গেলে ঈমানের সাথে সওয়াব হাসিলের উদ্দেশ্যে দিনের বেলা রোজা রাখো, রাতের বেলা তারাবি পড়ো এবং তাহাজ্জুদ পড়ো। গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ও সম্মানিতা মা বোন, এই মাস হলো এমন একটি মাস যে মাসে একটি নফল ইবাদত করলে সেটা ফরজের সমান নেকি আল্লাহ আমল নামার মধ্যে দেন। একটি ফরজ যদি কেউ আদায় করে সত্তরটি ফরজের নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই রমাদান মাসে আল্লাহ তাআলা বান্দার দোয়া খালি ফিরিয়ে দেন না। এজন্য তাহাজ্জুদের নামাজ হলো এমন একটি নামাজ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সবথেকে দামি নামাজ হলো আপনার তাহাজ্জুদের নামাজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ফরজ হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। কষ্ট করে তাহাজ্জুদের নামাজ পড়লে হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে আপনাকে এত চমৎকার একটি জায়গা দেওয়া হবে, সম্মানিত চেয়ার দেওয়া হবে, যেই চেয়ারে যেই সিংহাসন শুধুমাত্র আপনি বসবেন, কোনো নবী বসতে পারবে না, কোনো রসুলকে সে পুরস্কার দেওয়া হবে না, শুধুমাত্র আপনি নবীকে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তাহাজ্জুদ নামাজের নিয়ম বলার আগে আপনাদেরকে তাহাজ্জুদ নামাজ পড়লে চারটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এই চারটি পুরস্কারের কথা বলে তাহাজ্জুদ নামাজের নিয়ম বলে দিব। এক নাম্বার পুরস্কার হলো, যারা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমার ঘোষণা দিয়েছেন। হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, ও আমার উম্মতেরা, তোমরা রাতের নামাজের প্রতি যত্নবান হও, কিয়ামুল লাইলের প্রতি যত্নবান হও, তাহাজ্জুদের প্রতি যত্নবান হও। যদি তোমরা তাহাজ্জুদের নামাজ যদি তোমরা যত্ন সহকারে পড়তে পারো, আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলা মাফ করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দুই নাম্বার পুরস্কার হলো দোয়া কবুল হয় তাহাজ্জুদের সময়। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের প্রথম আসমান থেকে ডেকে ডেকে বলেন, ও বান্দা, ও ইমানদার নারী পুরুষ, তোমরা কার কার ক্ষমার প্রয়োজন আছে, কে অপরাধ করেছো, গুনাহ করেছো, অন্যায় করেছো, আজকে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব। আল্লাহ পাক আবার ডেকে বলেন, কার কার রিজিকের প্রয়োজন আছে, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিব। আল্লাহ পাক আবার ডাকেন, ডেকে ডেকে বলেন, ও বান্দারা, তোমাদের কার কার বিপদ আছে, সমস্যা আছে বলো।
যদি তোমাদের বিপদ থাকে, মুসিবত থাকে, বলো আমি আল্লাহর কাছে। যদি তোমরা বিপদ থেকে যদি তোমরা মুক্তি পেতে চাও, আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো তাহাজ্জুদের নামাজ পড়লে মর্যাদা বৃদ্ধি পাওয়া যায়, মর্যাদা বাড়ে। আল্লাহর নবী বলেন, তোমরা যদি আল্লাহর প্রিয় হতে চাও, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে তাহাজ্জুদ পড়ো। তাহাজ্জুদ নামাজ পড়লে বান্দার মর্যাদা আলাদাভাবে আল্লাহর কাছে বেড়ে যায়। চার নাম্বার পুরস্কার হলো তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ পাক আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাত আপনি লাভ করবেন। এবার আসুন সরাসরি আমরা তাহাজ্জুদের নামাজের নিয়ম জেনে নেই। তাহাজ্জুদের নামাজ এটা সুন্নাত এবং নফল দুটি, এটা সুন্নাতও বললে পারেন এবং নফলও বললে পারেন, দুটোই বলা যায়, কোনো সমস্যা নেই। তো তাহাজ্জুদের নামাজ যেহেতু এটা অতিরিক্ত নামাজ, আমরা এটাকে নফল নামাজ বলবো। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সবচেয়ে দামি হলো তাহাজ্জুদের নামাজ। এই তাহাজ্জুদের নামাজ পড়ার আগে আপনাকে সুন্দর করে অজু করতে হবে। আমার মা, আমার বোন, আপনারা রমাদান মাসে তো তাহাজ্জুদ পড়ার শ্রেষ্ঠ মৌসুম মাস, কারণ আপনি সাহারি খেতে উঠবেন, ব্রাশ করে মিসওয়াক করে আপনি সুন্দর করে অজু করে নেন। আপনি যদি তাহাজ্জুদ নামাজ পড়ার আগে যদি আপনি সুন্দর করে অজু করেন, আর অজু করার নির্দেশ, অজু করা ফরজ, পবিত্র হওয়া ফরজ। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, তোমরা নামাজে দণ্ডায়মান হওয়ার আগে, নামাজে দাঁড়ানোর আগে তোমরা পবিত্র হয়ে নাও। আপনি যদি, ও মা ও বোন আমার, ও মুসলিম ভাইরা, আপনারা যদি সুন্দরভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে সুন্দরভাবে যদি অজু করেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। একটি পুরস্কার সাথে সাথে পেয়ে যাবেন, আরেকটি পুরস্কার হাসরের ময়দানে পাবেন। একটি পুরস্কার সাথে সাথে যে পুরস্কারটি পাবেন সেটি হলো আপনার অজুর পানির সাথে জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূরে চমকাতে থাকবে, জলমল করতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবেন আর আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
অজু শেষ হয়ে গেলে আপনি একটি ছোট্ট আমল করবেন, এটি স্পেশাল বলে দিচ্ছি। আমলটি হলো, অজু শেষ হয়ে গেলে কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি যদি কালিমায়ে শাহাদাত পড়েন, আল্লাহ পাক জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ও জান্নাতের গেইটের ফেরেশতারা, ও জান্নাতের গেইটের ফেরেশতারা, গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার ইমানদার বান্দা বান্দি যে দরজা দিয়ে মনে চায় জান্নাতে প্রবেশ করবে আর আমার জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে অজু যখন শেষ হয়ে যাবে, জায়নামাজ বিছিয়ে নেবেন। তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়বেন? তাহাজ্জুদের নামাজ কমপক্ষে সর্বনিম্ন দুই রাকাত, সবচেয়ে কম সর্বনিম্ন দুই রাকাত। আর যদি আপনি বেশি পড়তে চান চার রাকাত পড়তে পারেন, ছয় রাকাত পড়তে পারেন, আট রাকাত পড়তে পারেন, দশ রাকাত পড়তে পারেন, বারো রাকাত পড়তে পারেন। এই নামাজ কিভাবে পড়বেন? আপনি দুই দুই রাকাত করে পড়বেন। আপনি নিয়ত করলেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। আবার নিয়ত করবেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। আবার নিয়ত করবেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এমন করে করে যত রাকাত আপনার ইচ্ছে হয়, ভালো লাগে তত রাকাত পড়বেন। তাহাজ্জুদের নামাজ সর্বনিম্ন দুই রাকাত, আপনি দুই দুই রাকাত করে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এবার আসুন আমরা প্রথমে আমরা নিয়ত জেনে নিব। নিয়তটি আমি বাংলাতে বলে দিব সকলের সহজের জন্যে, যেন একদম সহজ সরল আমার মা বোনেরা যারা আছেন আপনারাও যেন নিয়তটি সুন্দর করে শিখতে পারেন, আর যারা শিক্ষিত মা বোন আছেন, মুসলিম ভাইরা আছেন, আপনাদের জন্য সহজ হবে। আমি বাংলাতে নিয়তটি বলে দিই। আপনি কেবলামুখী হয়ে দাঁড়াবেন, সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি কেবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি। তাহলে নিয়তের ব্যাপারটি ক্লিয়ার হয়ে গেল, নিয়ত ক্লিয়ার হয়ে গেছে। এবার আমরা জেনে নিব যে তাহাজ্জুদ নামাজ কোন কোন সূরা দিয়ে, কি কি সূরা দিয়ে আমরা পড়ব। সূরার ব্যাপারে আমার দুইটি কথা, কি কি সূরা দিয়ে পড়বেন সে ব্যাপারে আমার দুইটি কথা। এক নাম্বার কথা হলো, আপনি যে সূরা ভালো পারেন, যে সূরা আপনি শুদ্ধ করে পারেন, সহি করে পড়তে পারেন, যে কোনো সূরা আয়াত দিয়ে পড়তে পারেন।
আর দ্বিতীয় নাম্বার আমি বলবো আপনাদেরকে, তাহাজ্জুদের নামাজে প্রত্যেক রাকাতে দশ বার করে সূরা ইখলাস পড়ার জন্য। যদি দুই রাকাত পড়েন, প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে দশ বার ইখলাস পড়বেন, দ্বিতীয় রাকাতে দশ বার পড়বেন ইখলাস। এভাবেও পড়তে পারেন অথবা যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। তাহলে ইনশাল্লাহ সূরাগুলোও আমাদের ক্লিয়ার হয়ে গেল, কি কি সূরা দিয়ে নামাজ পড়তে পারবো। এবার আসুন আমরা দুই রাকাত তাহাজ্জুদ পর পর কি কি দোয়া পড়ব, কি কি দোয়া পড়ব জেনে নেই। দুই রাকাত তাহাজ্জুদ পর সালাম ফিরিয়ে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন অবশ্যই সাইয়্যিদুল ইস্তিগফারটি পড়ার চেষ্টা করবেন। সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যদি সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন, আপনি আপনার যতটুকু সময় আছে আপনি ইস্তিগফার, ছোট্ট ইস্তিগফারটি পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ যতবার পারেন আপনি দশ বিশ পঞ্চাশ একশো বার পারেন ইস্তিগফার পড়ে নেবেন। তারপরে দশ বার দুরূদ শরীফ পড়বেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মহাব্বত নিয়ে দশ বার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম পড়বেন। দুরুদ ইব্রাহিম পড়া যখন শেষ হয়ে যাবে, তারপরে আবার দুই রাকাত নামাজ পড়বেন তাহাজ্জুদ। দুই দুই রাকাত করে আপনি দুই চার ছয় আট দশ বারো রাকাত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে নামাজ শেষ হয়ে গেলে তারপরে আখিরি মুনাজাত দিবেন।
এই মুনাজাত দেওয়ার আগে আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি দুই রাকাত তাহাজ্জুদ নিয়ত থেকে সালাম ফিরানো পর্যন্ত আপনাদেরকে শিখিয়ে দেব, যেন আপনাদের কখনো যেন ভুল না হয়। আর সহজের জন্য প্রথম রাকাতে পড়ব ইন্না আতইনা সূরা কাউসার, দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ, যেহেতু ছোট্ট সূরা দিয়ে আপনাদেরকে শিখিয়ে দিব। আর শিখার পরে যখন আপনারা জেনে যাবেন, আপনারা তাহাজ্জুদ নামাজে যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, সূরা ইখলাস দিয়েও পড়তে পারেন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। তাহলে আপনাদেরকে প্র্যাকটিক্যালি শিখিয়ে দিচ্ছি, বিশেষ করে আমার মা বোনদেরকে। আপনি কেবলামুখী হয়ে দাঁড়াবেন, নিয়তটি এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি। মা বোনদেরকে শিখিয়ে দিচ্ছি, মা বোনরা এইভাবে নিয়ত করবেন, আল্লাহু আকবার। প্রথমে বাম হাত রাখবেন, তার উপরে ডান হাত, তারপর সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আবার বিসমিল্লাহ পড়তে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি ইন্না আতাইনা পড়বেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। রুকুতে রুকুর তাসবিহ পড়তে হবে, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, সোজা দাঁড়াতে হবে। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় যেতে হবে, সিজদার তাসবিহ পড়তে হবে। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সিজদা দিয়ে বসে দোয়াটি পড়তে হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি।
আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় সিজদার তাসবিহ পড়তে হবে। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। হাত বাঁধতে হবে। প্রথম রাকাত কমপ্লিট। প্রথমে বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আবার বিসমিল্লাহ পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। রুকুতে যাবেন, রুকুর তাসবিহ সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, সোজা দাঁড়াতে হবে। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় সিজদার তাসবিহ পড়তে হবে। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এক সিজদা দিয়ে বসতে হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। আরেকটি সিজদা দিতে হবে। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তারপরে আল্লাহু আকবার। বৈঠক দিতে হবে, তাশাহুদ পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়ায়ে মাসুরা পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাঁ দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপর এভাবে তাহাজ্জুদ পড়বেন দুই, চার, ছয়, আট, দশ, বারো। পড়ার পর আপনি কিছুক্ষণ সময় ইস্তেগফার পড়বেন আবারও, তারপর আবারও কিছুক্ষণ সময় দুরূদ শরীফ পড়বেন, তারপরে আখিরি মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন। বিশ্বাস করুন, চোখের পানি ছেড়ে দিবেন, কান্না করবেন, চোখের পানি ছেড়ে দিবেন আর বলবেন, আল্লাহ খাঁটি তওবা করতেছি, জীবনে আর অন্যায় করব না, অপরাধ করব না, আমার মতো গুনাহগার পাপী এই জমিনে আর কেউ নাই। আল্লাহর কাছে এমন বলে নত হয়ে অনুতপ্ত হয়ে ক্ষমা চাইবেন আর চোখের পানি ছেড়ে দিবেন আর এই দোয়াটি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বিশ্বাস করুন, আল্লাহ আপনার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। তারপরে এমন একটি দোয়া বলবো, যেই দোয়া পড়লে আল্লাহ তাআলা দুনিয়াতে কল্যাণ, টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, সুস্থতা সব দিবেন, পরকালে ক্ষমা এবং জান্নাত দিবেন, জাহান্নাম থেকে আপনাকে নিরাপদে রাখবেন। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে এমন একটি দোয়া পড়বেন, যেই দোয়া পড়লে সাথে সাথে আপনার মা বাবার কবরটি জান্নাতের টুকরা হয়ে যাবে। শুধু তাই নয়, পৃথিবীর মধ্যে যত পাহাড় আছে সব পাহাড়গুলোকে একত্রিত করে যদি মাপা হয়, যত ওজন হবে তত পরিমাণ নেকি আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। দোয়াটি পড়ুন আর চোখের পানি ছেড়ে দেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে আপনি বাংলাতে নিজের মতো করে আপনার যত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বিপদ, মুসিবত আছে আল্লাহকে বলবেন, আল্লাহ সব বিপদ দূর করে দিবেন। তারপরে আপনি আল্লাহর কাছে যত প্রয়োজন আছে, হাজত আছে বলবেন, আল্লাহ তাআলা গাইবি খাজানা থেকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। প্রিয় দিনদার, আমার সম্মানিত মা বোন, অমুসলিম ভাই, এই রমাদান মাস হচ্ছে তাহাজ্জুদ পড়ার শ্রেষ্ঠ মৌসুম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে, প্রত্যেকটা মা বোনকে সঠিক নিয়মে সুন্দরভাবে তাহাজ্জুদ পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।